Address by His Excellency Benjamin Netanyahu, Prime Minister of the State of Israel. I request protocol to escort His Excellency and invite him to address the Assembly. জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুল ভাষণের শুরুতে বহু দেশের কূটনীতি শুরু হত্যাগ করেন গাজায় চলমান যুদ্ধ ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে এই ওয়াকআউট বলে জানানো হয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে শুধু আরব ও মুসলিম দেশের নেতারাই আজ ওয়াকআউট করেনি তাদের সঙ্গে সঙ্গে কক্ষ থেকে বেরিয়ে যান আফ্রিকা ও ইউরোপের কয়েকটি দেশের কূটনীতিকরাও তাদের এই ওয়াকআউট থেকে নজর সরাতে নেতানিয়াহু সমর্থকরা জোরে জোরে তালি দেন বলে জানিয়েছেন টাইমস অফ ইসরায়েল এর মধ্যে নেতানিয়াহুর স্ত্রী ও নিউ ইয়র্কের মেয়র এরিক্যাডামস রয়েছেন নেতানিয়াহু তার বক্তব্যে ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দেওয়া সহ অন্য অনেক বিষয়

Operation Rising Lion, that's from the Bible. This 12 day war will go down in the annals of military history. Our daring pilots neutralized Iran's missile defenses and took control of the skies over Tehran. নেতানিয়াহু বলেন হামাস তাদের উপর হামলা চালিয়েছে তাই তারা হামলা চালাচ্ছেন এ দখলদার বলেন ইসরায়েলের সেনাবাহিনী ইতিহাসে অন্যতম বড় সামরিক সফলতা পেয়েছে তা সত্ত্বেও গাজায় এখনও হামাসের যোদ্ধারা রয়ে গেছে যাদের নির্মূল করতে তাদের আরও কিছুদিন সময় লাগবে যা তারা অবশ্যই করবেন যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু আরও বলেন হামাস আবারও ইসরায়েলে হামলার হুমকি দিচ্ছে এজন্য হামাসকে তাদের নির্মূল করতেই হবে Who takes hostage grandmothers and grandchildren? Hamas does. So far, we've brought home 207 of these hostages, but 48 still remain in the dungeons of Gaza. 20 of them are alive, starved, tortured, deprived of any daylight. নেতানিয়াহু এই সময় অভিযোগ করেন বিশ্ববাসী হামাসের সাত অক্টোবরের হামলার কথা ভুলে গেছে তবে ইসরায়েলিরা এ ঘটনা ভুলবে না নেতানিয়াহুর বক্তব্যের আগে গাজা সীমান্তে লাউড স্পিকার বসায় ইসরায়েলি সেনারা যেন গাজার মানুষ তার বক্তব্য শুনতে পায় এছাড়া নেতানিয়াহু দাবি করেছেন গাজাবাসী মোবাইল ফোনেও তার বক্তব্য শোনা যাচ্ছে এ সময় জিম্মিদের উদ্দেশ্য করে নেতানিয়াহু বলেন তাদের সবাইকে উদ্ধার না করা পর্যন্ত তিনি থামবেন না Lay down your arms. Let My People Go Free the hostages. All of them. The whole 48. Free the All অপরদিকে উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন যদি হামাস অস্ত্র ফেলে দেয় এবং জিম্মিদের ছেড়ে দেয় তাহলে যুদ্ধ এখনই শেষ হয়ে যাবে যুদ্ধ শেষে গাজাকে নিরস্ত্রীকরণ করা হবে এবং সেখানকার নিরাপত্তার নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল এরপর গাজায় একটি বেসামরিক সরকার গঠন করা হবে যেটি ইসরায়েলের সঙ্গে কাজ করবে There's a familiar saying, when the going gets tough, the tough get going. Well, for many countries here, when the going got tough, you caved. And here's the shameful result of that collapse. Multimedia Disk Desh.